আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পারতেছেন খাদিজা এখানে ফুল দেখে কি খুশি হয়ে গেছে। তো এখান দিয়ে যখন যেতেছিলাম তো এখানে টবের ভিতরে ফুল লাগানো, তো এই গাছ থেকেও ফুল ছিঁড়তেছিল। তো মূলত একটা মাদ্রাসার গলি দিয়ে আমরা এখান দিয়ে যেতেছিলাম। তো ওর মাঝে দেখে মানে খুব ভালো লাগতেছিল জায়গাটা। আবার এখানে একটা অ্যালোভেরা গাছ আপনাদেরকে আমি দেখাইলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন জায়গাটা কত সুন্দর, গ্রাম অঞ্চলের মতো দেখা যাইতেছে। খুব ভালো লাগলো আমার থেকে দেখে, কারণ এরকম সুন্দর দৃশ্য এখন শহরের দিকে দেখাই যায় না। কারণ যেদিকে তাকাই ওদিকে শুধু বড় বড় দালান ছাড়া আর কিছুই দেখা যায় না। তো তার মাঝে মানে এই জায়গাটা খালি পড়ে রয়েছে, কি সুন্দর দেখা যাইতেছে। তো খালি পড়ে রয়েছে দেখা যাইতেছে, আর 2-1 বছর পর এই জায়গাটাও খালি থাকবে না। এক সময় এই জায়গাটাতে শুধু বিল ছিল, মানে পানি থাকতো। তো এখানে দেখতেই পাচ্তেছেন চারোদিকে কি বড় বড় বিল্ডিং এখনই হয়ে গেছে। তো মূলত আরও কাজ চলতেছে, দেখা যায় আর 2-1 বছর পরে এই জায়গাটুকু খালি থাকবে না। আর এখানে দেখতেই পারতেছেন পেঁপে গাছের চারা লাগানো হয়েছে। তো আমার ছোট ভাই ওরা মিললে এই জায়গাতে মাদ্রাসার পিছে একটা জায়গা খালি পড়ে রয়েছে যেহেতু, এইখানেই মানে ওদের বন্ধুদের জায়গা, ওইখানে ওরা পেঁপে গাছের চারা লাগাইছে। বলতে পারেন কৃষি উদ্যোক্তা ওরা করতেছে। তো এখানে পেঁপে গাছগুলো খুব বড় বড় হয়ে যাইতেছে। তো ছোট গাছের ভিতরে ভালোই পেঁপের ফুল আইছে এখানে। তো এইগুলাই দেখতে গেছিলাম, দেখতে দেখতে তখন কিছুটা ভিডিও করে নিছি, কারণ খুব ভালো লাগলো দেখে। কারণ পেঁপে গাছের চারাগুলা খুব ভালো জাতের। তো আর এখানে দেখতেই পারতেছেন চারোদিকে দুই পাশে রোডের পানি জমে গেছে, কারণ বড় বড় মিল কারখানার যত পানি আছে সব এখান দিয়ে আসা যাওয়া, মানে সব এখান দিয়েই আসে, যার কারণে এখানে পানি জমা যায়। তো মূলত এই জায়গাগুলো বিক্রি করা হবে। তো দেখতে আসলাম জায়গাগুলো কিরকম, মানে দেখতে দেখা যাইতেছে জায়গাগুলো খুব খারাপ পানির কারণে নর্দমা যেহেতু, কিন্তু এখানে জায়গার প্রচুর দাম। তো হাইটা এইটাই দেখলাম যে জায়গা মানে কিরকম লাগতেছে দেখতে, দেখা গেল খুব ভালোই লাগতেছে জায়গা, কারণ এখন খালি মাঠ যেহেতু পড়ে রয়েছে, বাড়িঘর হলে অবশ্যই ভালো লাগবে। তো এইখান দিয়ে যখন নাকি হাঁটতেছিলাম, তো হাঁটতে হাঁটতে জায়গাটা পুরো দেখা হইলো, দেখার পরও ভালোও লাগলো। জানি না, হয়তো ডিসিশন নেওয়ার পর আল্লাহ বোঝা যাবে কি করা যায় এখানে। সবাই মিলে বসলে, বাইক গেলে, তারপর আল্লাহ বাবার সাথে কথা বলে যদি আল্লাহ মিলে তো দেখাই যাবে কি করা যায়। তো হাঁটতে হাঁটতে আমরা আসলাম এখানে জায়গাটাও দেখার জন্য। আর দেখতেই পারতেছেন পেঁপে গাছের চারাগুলা কি সুন্দর বড় হয়ে যেতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব কটা পেঁপে গাছে কিন্তু ফুল ছাড়ছে, কিছু গাছে পেঁপেও হইতেছে। তো আমি এতটা আবার ভিডিও করতে পারি নাই, যেহেতু আবার কথাও বলতেছিলাম। আর এখানটা দেখতে পাচ্ছেন একটা তুলসী গাছের চারাও আছে। খাদিজা খুব খুশি হয়েছে দেখে। ও এখান দিয়ে হাঁটতে হাঁটতে যত গাছে ছোট ছোট ফুল ছিল এই টপটের ভিতরে লাগানো হয়েছে, ও সব অলরেডি সাফার করে ফেলছে, কারণ ও হাঁটতেছে আর ফুল ছিঁড়তেছে। তো মাদ্রাসার সাইডে যেতে আর শহরের এলাকা, যার কারণে জমিতে মাটিতে লাগানো হয় না এই ফুল গাছগুলো, টবে লাগানো হয়েছে, কারণ এখানে তার এত তার পাওয়া যায় না, যার কারণে। তো আপনাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর আমার পাশে থাকবেন আপনারা।